আমি এই লেকচারটাতে যেটা বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ডিজিটাল ডিভাইস, খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস এবং চ্যাপ্টারের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা chapter এটাও, ঠিক আছে। এখান থেকে প্রশ্ন আসবেই, ঠিক আছে। তো আজকে আমি যা পড়াবো এখান থেকে অবশ্যই এমসিকিউ একটা তো দুইটা এমসিকিউ একদম কমন পাবা, হান্ড্রেডে হান্ড্রেড, ঠিক আছে, এই লেকচারটাতে জাস্ট, ওকে। তো ডিজিটাল ডিভাইস আমরা একটু বলি, ডিজিটাল ডিভাইস কোনগুলো? এই যে মোবাইল ফোন, কম্পিউটার, ল্যাপটপ, এগুলো ডিজিটাল ডিভাইস। তারপর ফ্যান, লাইট, এগুলো অ্যানালগ। কেন অ্যানালগ কি আর কেন ডিজিটাল একটু আমরা দেখি। এদের সিগন্যালটা মানে বিদ্যুতের যে সিগন্যালটা আসে এটা মূলত অ্যানালগ আর ডিজিটালের পার্থক্য তৈরি করে। অ্যানালগ সিগন্যালটা দেখতে এরকম, ঠিক আছে, আর ডিজিটাল দেখতে এরকম, ডিজিটালটা দেখতে এরকম। যদি বলি এই অ্যানালগ সিগন্যালটা, এটার ভোল্টেজ আছে দুইশো বিশ ভোল্ট, ঠিক আছে। বাসা বাড়িতে যে আমরা বিদ্যুৎটা আসে সেটা হচ্ছে প্রায় দুইশো বিশ ভোল্টের আসে, ঠিক আছে। বাট একটা যদি অ্যানালগ ডিজিটাল সিগন্যালের কথা বলি, এর ভোল্টেজটা অনেক কম। কি পরিমাণ কম আমরা একটু পরে দেখবো, ঠিক আছে। এই অ্যানালগ সিগন্যালে দেখো অনেকগুলো পয়েন্ট আছে, অনেক পয়েন্ট আছে, বাট ডিজিটাল সিগন্যালে মাত্র দুইটা পয়েন্ট আছে, একটা উপরে একটা নিচে, একটা উপরে উপরে আর নিচে। এই উপরেটাকে বলা হচ্ছে ওয়ান আর নিচেটাকে বলা হচ্ছে জিরো। দেখো এখানে দুইটা ঘর বোঝাচ্ছে না, তারপরে দুইটা ওয়ান, এটা জিরো, এটা one, zero zero one, okay. তাহলে এটার বাইনারি মানটা হয়ে গেল হচ্ছে one zero one one zero one zero zero one. তাহলে একটা সিগন্যালের বাইনারি মান আমরা ইজিলি পেয়ে গেলাম, এটা এমসিকিউতে আসে, ঠিক আছে। একটা সিগন্যাল দেওয়া থাকবে, বলবে যে নিচের বাইনারি মান কোনটা, অথবা একটা বাইনারি মান দেওয়া থাকবে, একটা সিগন্যাল কোনটা। তো আমরা দেখে আসি একটা বাইনারি মান যদি দেওয়া থাকে one zero one zero one one, এটা সিগন্যালটা কেমন হবে? উপরে উপরে একটা, নিচে একটা, উপরে একটা, নিচে একটা, উপরে এক দুই, তাহলে one zero one zero one one. এই যে আমরা একটা বাইনারি থেকে সিগন্যাল, সিগন্যাল থেকে বাইনারি শিখে ফেললাম, ঠিক আছে। এই ওয়ান জিরোকে আমরা কি বলি, ঠিক আছে। দেখো ওয়ান জিরো, এই ওয়ান জিরোকে বলা হচ্ছে বিদ্যুতের হাই ভোল্টেজ, ওয়াইকে বলা হচ্ছে হাই ভোল্টেজ, ঠিক আছে। আর জিরোকে বলা হচ্ছে লো ভোল্টেজ, ঠিক আছে, লো ভোল্টেজ। এই ওয়ানকে বলা হচ্ছে, আবার এটাকে বলা হচ্ছে ইয়েস, তাহলে এটাকে বলা হচ্ছে কি নো বলা হয় থাকে, এটাকে বলা হচ্ছে ট্রু, এটাকে বলা হচ্ছে ফলস, এটাকে বলা হচ্ছে, যদি আমি সুইচের কথা চিন্তা করি তাহলে এটা হচ্ছে অন, তাহলে এটা হচ্ছে অফ বলা হচ্ছে, ঠিক আছে। এই যে ওয়ান এবং জিরোকে আমরা বিভিন্ন স্টেটে করতে পারি, ঠিক আছে। যদি বলা হয় যে ওয়ান এবং জিরোর ভিত্তি হচ্ছে ট্রু ফলস, এটা একটু মনে রাখবো, ওয়ান আর জিরো ভিত্তি হচ্ছে ট্রু, এগুলো সবই ভিত্তি, তবে ট্রু ফলসটা হচ্ছে বেসিক্যালি ধরা হয়, ঠিক আছে। তাহলে লো ভোল্টেজটা হচ্ছে জিরো থেকে পয়েন্ট এইট ভোল্টেজ, এটাকে বলা হচ্ছে লো ভোল্টেজ। পয়েন্ট এইট মানে খুবই কম। এই যখন আমাদের জিরো থেকে পয়েন্ট এইট ভোল্টেজ থাকবে তখন আমার আছে সিগন্যালটা কি দেবে, জিরো দেখাবে, অর্থাৎ সুইচ অফ থাকবে, এরকম থাকবে। আর হাই ভোল্টেজটা হচ্ছে দুই থেকে ফাইভ ভোল্টেজ। তাহলে দেখো মাত্র দুই থেকে ফাইভ ভোল্টেজ, একদম খুবই কম, ম্যাক্সিমাম ফাইভ ভোল্টেজ, আর এখানে হচ্ছে দুশো বিশ ভোল্ট, ঠিক আছে।
এখন কথা হচ্ছে এই জিরো আর ওয়ান আবিষ্কার করলো কে? ঠিক আছে, জিরো ওয়ান আবিষ্কার করছে আঠারোশো চুয়ান্ন সালে, আঠারোশো চুয়ান্ন সালে, ঠিক আছে, জর্জ বুল, জর্জ বুল এই যে বিদ্যুতের হাই ভোল্টেজ এবং লো ভোল্টেজের উপর ভিত্তি করে জিরো এবং ওয়ান আবিষ্কার করা হয়। এই জন্য তার নাম অনুসারে জিরো ওয়ানকে বলা হয় বুলিয়ান ধ্রুবক। বলা হয় কি বলতো? জিরো ওয়ানকে বলা হচ্ছে বুলিয়ান, বুলিয়ান ধ্রুবক। তার নাম অনুসারে জিরো ওয়ানকে বলা হচ্ছে ধ্রুবক, ঠিক আছে। যদি বলা হয় যে বুলিয়ান ধ্রুবক কয়টা? দুইটা, একটা জিরো আর একটা কি ওয়ান, ঠিক আছে। তাহলে ইনি কার উপর ডিপেন্ড করে? বিদ্যুতের হাই ভোল্টেজ এবং লো ভোল্টেজের উপর ভিত্তি করে জিরো কমা ওয়ান আবিষ্কার করছেন, ঠিক আছে। তো এই যে ওয়ান এবং জিরো আবিষ্কার করলো, এর উপর ভিত্তি করে জর্জ বুল আবার তিনটি অপারেশন দিছে। এটাকে বলা হচ্ছে boolean operation, boolean operation, operation বা ক্রিয়া। এটা বলা হচ্ছে বুলিয়ান অপারেশন বা ক্রিয়া। তিনটে অপারেশন দিছে। এক নম্বর হচ্ছে যৌক্তিক যোগ, যৌক্তিক যোগ। দুই নম্বর হচ্ছে যৌক্তিক গুণন। তিন নম্বর হচ্ছে যৌক্তিক পূরক বা উল্টানো, ঠিক আছে। তাই যৌক্তিক যোগটা আমরা দেখে আসি কি। যৌক্তিক যোগটা জর্জ বুল বলছে যে ইনপুটে যদি একটা সত্য হয়, মানে ট্রু হয়, সত্য মানে কি ওয়ান হয়, তাহলে এর আউটপুটটা হবে সত্য। যদি বলি যে one plus zero plus one plus zero plus one plus one equal to one, George Boole বলছে যে কতগুলো জিরো আছে কতগুলো ওয়ান আছে ডাজেন্ট ম্যাটার, ম্যাটার হচ্ছে একটা মাত্র ওয়ান থাকলে আউটপুটটা কি হবে? ওয়ান হবে, ঠিক আছে। জর্জ বুল বলছে একটা ওয়ান থাকলে আউটপুটটা কি হবে? ওয়ান হবে, ঠিক আছে। এইটা ছিল যৌক্তিক যোগের ক্ষেত্রে, ঠিক আছে। যদি বলি যে one plus one plus one plus one equal to one, অর্থাৎ কতগুলো ওয়ান আছে ডাজেন্ট ম্যাটার, অ্যাটলিস্ট একটা সত্য হইলে ইনপুট যদি সত্য হয় তাহলে আউটপুটটা হবে কি সত্য হবে, ঠিক আছে। আমি তোমাদের একটা ছোট একটা গল্প বলি। ধরো ক্লাসে দশজন আছো, ঠিক আছে। এই দশজনের মধ্যে ধরো একটা কোশ্চেন আমি যদি করি, দুইজন কেবল পারো আর বাকিগুলো পারো না। আমি গেলাম কোশ্চেন করলাম, দুজন সুন্দর করে উত্তর দিল, আমি ধরে নিলাম যে সবাই পারে, ঠিক আছে। সবাইকে ধরে নিলাম, সবার একটা পজিটিভ ধারণা চলে আসলো। অর্থাৎ কে জিরো কে ওয়ান কে পারে কে পারে না ডাজেন্ট ম্যাটার, যদি একজন পারে মানে সবাই পারে, একটা ওয়ান মানে সব আউটপুটটা ওয়ান, ঠিক আছে। আর গুণনের ক্ষেত্রে আমরা ছোটবেলায় যা জানতাম তাই, ঠিক আছে। গুণনের ক্ষেত্রে one dot zero equal to zero হয়, zero dot zero equal to zero, ওইটা zero dot one equal to zero, one dot one equal to equal to one, ঠিক আছে। গুণনের ক্ষেত্রে সেম আগের মতোই। আর পূরকের ক্ষেত্রে হচ্ছে জিরো থাকলে আউটপুটটা হবে ওয়ান, আর ওয়ান থাকলে আউটপুটটা হবে জিরো। অর্থাৎ ইনপুটে যদি তুমি জিরো দাও আউটপুট পাবা ওয়ান, আর ইনপুটে যদি তুমি ওয়ান দাও আউটপুট পাবা জিরো। এই ছিল বুলিয়ানের তিনটি অপারেশন বা ক্রিয়া। এই অপারেশনগুলোকে বলা হচ্ছে যৌক্তিক অর, যৌক্তিক যোগের অপারেশনটাকে বলা হচ্ছে অর অপারেশন। এই যে একটু মাথায় রাখবা, যৌক্তিক যোগের অপারেশনটাকে বলা হচ্ছে অর অপারেশন, যৌক্তিক গুণনের অপারেশনটাকে বলা হচ্ছে অ্যান্ড অপারেশন, ঠিক আছে, অ্যান্ড অপারেশন, এবং যৌক্তিক উল্টানোর অপারেশন বলা হচ্ছে not operation, ঠিক আছে, এটাকে বলা হচ্ছে not operation. তাহলে অ্যান্ড অপারেশন কি করবে? অ্যান্ড যৌক্তিক যোগ অর অপারেশন, যৌক্তিক গুণন হচ্ছে অ্যান্ড অপারেশন, আর পূরক বা উল্টানো হচ্ছে not operation. এই তিনটে অপারেশন মাথায় রাখবা, ঠিক আছে, কারণ পরবর্তী ক্লাসের ক্ষেত্রে আমাদের এগুলো কাজে লাগবে। এরপরে বুলিয়ান আমরা দেখলাম যে অপারেশন, এরপর দেখবো এই যে বুলিয়ান তিনটি অপারেশনের উপর ভিত্তি করে কিছু মৌলিক উপপাদ্য দিচ্ছে, ঠিক আছে, মৌলিক উপপাদ্য দিচ্ছে। তো বুলিয়ানের মৌলিক উপপাদ্য, বুলিয়ানের মৌলিক উপপাদ্যগুলো কি কি আমরা দেখি। বুলিয়ান দুই ধরনের উপপাদ্য দিচ্ছে, যোগের ক্ষেত্রে যোগের আর হচ্ছে গুণনের, ঠিক আছে। তাহলে যোগের ক্ষেত্রে আমরা দেখি A plus zero equal to হচ্ছে A, A plus dot zero equal to হচ্ছে জিরো। আমরা ছোটোবেলাতেই জানতাম যে কোনো কিছুর সাথে জিরো যোগ করলে কি হয়, ওইটা হয়, কোনো কিছুর সাথে জিরো গুণ করলে কি হয়, জিরো হয়ে যায়। তো পরটা দেখি A plus one equal to, এইটা একটু মনে রাখবা যে জর্জ বুল বলছে যে কোনো কিছুর সাথে ওয়ান থাকলে ওয়ান হবে, এর আউটপুট হবে ওয়ান। তাছাড়া একটু আগে আমরা দেখে আসলাম যে ইনপুটে যদি ওয়ান থাকে তাহলে আউটপুটটা কি হবে ওয়ান, কি থাকবে না থাকবে ডাজেন্ট ম্যাটার, ঠিক আছে। আবার A dot zero, A dot one equal to হচ্ছে গুণ করলে কি হবে এ হবে। আচ্ছা, এরপর দেখো A plus A equal to হয় এ, অর্থাৎ একাধিক চলক যদি সেম থাকে, মনে রাখবে একাধিক চলক যদি সেম থাকে তাহলে একটা হয়, সেটা প্লাস থাকলে এবং ডট থাকলে সেম। একাধিক চলক যদি থাকে সেটা প্লাস থাক আর ডট থাক সেটা একটা হবে। একশোটা যদি এ হয় তাহলে এ হবে। যদি বলি যে A B plus A B, এইটা কি হবে এ বি হবে, কারণ এইটা এইটা আর এইটা সেম, ওকে। এরপর দেখো A dot A complement equal to হচ্ছে A plus A complement equal to হচ্ছে ওয়ান। একটা মনে রাখবা যে একটা চলক তার বিপরীত চলকের সাথে, এইটা হচ্ছে বিপরীত কমপ্লিমেন্ট, কোনো চলকের উপর এরকম একটা চিহ্ন থাকলে এটাকে বলা হচ্ছে কমপ্লিমেন্ট। অনেকে তোমরা বার বলে থাকো, ঠিক আছে, কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট শুনতে একটু ভালো লাগে, ওকে। তাহলে A plus A complement equal to হচ্ছে ওয়ান, অর্থাৎ একটা চলক তার বিপরীতের সাথে প্লাস থাকলে ওয়ান হয়, একটা চলক তার বিপরীতের সাথে ডট থাকলে জিরো হয়। এই ছিল আমাদের বুলিয়ানের মৌলিক উপপাদ্য। এই উপপাদ্যগুলো আমাদের খুব ভালো করে মনে রাখতে হবে। তাছাড়া এই কটা উপপাদ্য আমরা আগে থেকেই জানতাম। তাহলে আমরা আজকে জানবো, মনে রাখবো কি, কোনো কিছুর সাথে প্লাস ওয়ান থাকলে ওয়ান হয়, কোনো কিছুর সাথে প্লাস ওয়ান থাকলে ওয়ান হয়, একই চলক যদি একাধিকবার থাকে সেটা প্লাস থাক আর প্লাস থাক আর ডট থাক একটা হয়, একটা চলক তার বিপরীতের সাথে প্লাস থাকলে ওয়ান হয়, একটা চলক তার বিপরীতের সাথে ডট থাকলে জিরো হয়। এই কটা মাথায় মনে রাখবা, ঠিক আছে। এরপর আমরা যে উপপাদ্যগুলো দেখবো বুলিয়ানের উপপাদ্য। এছাড়া বুলিয়ান মৌলিক উপপাদ্যগুলোর উপর ভিত্তি করে আরো কিছু উপপাদ্য দিচ্ছে, সেগুলোকে বলা হচ্ছে বুলিয়ানের উপপাদ্য, ঠিক আছে। তাহলে আমরা দেখি বুলিয়ানের আরো স্বতঃসিদ্ধ থিওরামগুলো কি কি দেওয়া আছে। দেখো প্রথমে A plus B equal to B plus A লেখা যায়, অর্থাৎ এ বি আছে, বিটাকে সামনে এটাকে পিছনে আমরা দিলাম, A dot B equal to B dot A লেখা যায়। অর্থাৎ আমাদের যদি কখনো প্রয়োজন হয় চলকগুলোকে আমরা আমরা কি করতে পারবো, স্থান পরিবর্তন করতে পারবো। এই এইটাকে এই জন্য বলা হচ্ছে এটাকে বিনিময় উপপাদ্য। পরীক্ষা আসবে নিচের কোনটি বিনিময় উপপাদ্য, ঠিক আছে। এরপরে দেখো A plus B plus C equal to A plus B plus C, ঠিক আছে। এই যে এ বি আর সিতে আমরা কি করলাম, যোগ করে আমরা নিয়ে নিলাম, ঠিক আছে, একটা ব্র্যাকেট দিলাম। আমরা যদি চাই কখনো প্রয়োজন হয় তাহলে আমরা চাইলে এ আর বিতেও দিতে পারি, অর্থাৎ আমরা ব্র্যাকেটগুলো চেঞ্জ করতে পারবো। এ বি সি যদি বি সি তে থাকে তাহলে আমরা চাইলে এ বি তে ব্র্যাকেটগুলো চেঞ্জ করতে পারবো। এইটাকে বলা হচ্ছে অনুষঙ্গ উপপাদ্য, অনুষঙ্গ উপপাদ্য। এই উপপাদ্যগুলোর নামগুলো একটু আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে, কোনটা কোন উপপাদ্য, কারণ এমসিকিউতে আসে। এরপর আমরা যে উপপাদ্যটা দেখবো সেটা হচ্ছে A plus A into B plus C. এটা আমরা ছোটোবেলা থেকে জানতাম, এগুলো কিন্তু আমরা ছোটোবেলা থেকে জানতাম, এটা ছোটোবেলা থেকে জানতাম। এটা কি হয়, এর সাথে এটা গুণ করলে এ বি প্লাস এটার সাথে এটা গুণ করলে এ সি, ঠিক আছে। এছাড়া আরেকটা উপপাদ্য আছে A plus B into C, এইটাকে কি লেখা যায়, ঠিক আছে, এটার সাথে এইটা একবার দিলে এ প্লাস বি, ঠিক আছে, এ প্লাস বি, এটার সাথে এইটা দিলে ইন্টু এ, মাঝখানে ডট আছে, এ ইন্টু এ প্লাস সি, এই দুটাকে বলা হচ্ছে, ঠিক আছে, এই দুটাকে বলা হচ্ছে আমাদের বিভাজন উপপাদ্য, বিভাজন উপপাদ্য। এরপরে ঠিক আছে আমরা আরেকটা ইয়া করব, দেখি এ প্লাস এ বি যদি কখনো এরকম থাকে, এ প্লাস এ বি শুধুমাত্র একটা হয়, ঠিক আছে। দেখো এই চলক আর এই চলক সেম, যদি এরকম সিঙ্গেল একটা চলক থাকে, এরকম একটা চলক থাকে, ওর সাথে কি আছে ডাজন্ট ম্যাটার, এই সিঙ্গেলটা এখানে হবে অ্যান্সারটা, ঠিক আছে, এর ফলাফলটা হবে। এরপর দেখো A plus A complement equal to হচ্ছে এ বি, যদি এরকম থাকে একটা চলক তার বিপরীত থাকে, তাহলে এই যে বাইরের চলকের সাথে এ এ মিল আছে, এ বির সাথে যে থাকবে সে উঠে যাবে, তখন এখানে হবে এ প্লাস বি হবে, ঠিক আছে।
এরপর আমরা একটা দেবো যে কোনো চলকের উপর ডাবল কমপ্লিমেন্ট থাকলে উঠে যায়, ঠিক আছে, উঠে যায়। এইগুলোকে বলা হচ্ছে সহায়ক উপপাদ্য, এগুলোর নাম হচ্ছে সহায়ক উপপাদ্য, ঠিক আছে। তার মধ্যে আমরা দুইটা উপপাদ্যের প্রমাণটা দেখব, এই উপপাদ্য আর এই উপপাদ্যের প্রমাণটা দেখব। তাহলে দেখি একটা প্রমাণটা প্রথমে দেখি, A plus A B equal to হচ্ছে এ, এটা আমরা একটু দেখবো, ঠিক আছে। তাহলে এ প্লাস এ বি, এটা খ নম্বরের জন্য মাঝে মাঝে পরীক্ষা আসে, ঠিক আছে। তো এটা আমরা দেখি এখান থেকে কি কমন যায় বলতো, এ কমন যায়, এ কমন গেলে এখানে কি থাকে ওয়ান, কিছু নাই মানে হচ্ছে ওয়ান, আর এখানে কি থাকে বি থাকে। আমরা একটু আগে পড়েছিলাম কোনো কিছুর সাথে প্লাস ওয়ান থাকলে কি হয় ওয়ান হয়, তাহলে এ ডট ওয়ান, তাহলে ইকুয়াল টু কি লেখা যায় এ লেখা যায়, তাহলে হয়ে গেল, ঠিক আছে। আবার আমরা পরেরটা এইটা একটু দেখি, ঠিক আছে। এইটা লেখা যায় এ প্লাস বি, এটা কিভাবে লেখা যায় A plus A complement B. একটু খেয়াল করো তো এখানে কি কমন যায় না, কারণ এটা কমপ্লিমেন্ট, এটা কমপ্লিমেন্ট আছে আর এটা আছে, এটা চলক আছে তার কমপ্লিমেন্ট আছে, কমন নিতে পারবো না। তাহলে আমরা একটা কাজ করতে পারি, এই উপপাদ্যটা আমরা ইউজ করতে পারি, ঠিক আছে। এটার সাথে একবার এইটা দিলে কি হয় এ প্লাস এ কমপ্লিমেন্ট, এটার সাথে এটা দিলে কি হয় এ প্লাস বি দিতে হয়। তাহলে আমরা একটু আগে পড়ে আসছিলাম যে বুলিয়ানের মৌলিক উপপাদ্য একটা চলক তার বিপরীতের সাথে প্লাস থাকলে কি হয় ওয়ান থাকে, আর ডট থাকলে এই, আর এটা তো এটাই ঠিক থাকবে, ঠিক আছে। এবার এটা কি করে দাও গুণ করে দিলে কি হয় এ প্লাস বি, তাহলে এই দেখো মিলে গেছে। কারণ এই দুইটা আমাদের যে দুইটা এখন প্রমাণ করলাম সেই দুইটা পরীক্ষা আসে, ঠিক আছে। এই ছিল আমাদের ডিজিটাল ডিভাইস। এছাড়া আমরা পরবর্তী ক্লাসে ডিমর্গানের উপপাদ্য নিয়ে আলোচনা করব।